তিনি কতটা ভালোবাসেন এবং তওবা করনেওয়ালা ব্যক্তি যখন তওবা করে তখন তিনি কতটা খুশি হন, এটি বোঝাতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাহাবা আজমাইনদেরকে, তিনি একটি উদাহরণ দিচ্ছেন যে মনে করো তোমাদের মধ্যে কেউ একজন সফরে বের হলো, এক মাসের দীর্ঘ সফরে। সে সফরে বের হলো একটি উট নিয়ে, সেই উটের উপরে তার খাদ্য এবং পানি রয়েছে। সে সফররত অবস্থায়, অর্ধেক সফররত অবস্থায় তার উটটিকে সে হারিয়ে ফেললো। এমত অবস্থায় সে বিচলিত হয়ে গেল, সে সব জায়গাগুলোতে খোঁজা শুরু করে দিল, কোথাও তার উটটিকে পাচ্ছে না। এমত অবস্থায় সে এসে আবার গাছের নিচে বসে পড়লো, বসে চিন্তায় লিপ্ত হয়ে গেল যে আমি কোন দিকে যাব, ডান দিকে গেলেও আমার মৃত্যু, বাম দিকে গেলেও আমার মৃত্যু। এমত অবস্থায় সে মৃত্যুর প্রহর গুনছেন, তার চোখটা বন্ধ করছেন একবার, খুলছেন একবার। এমত অবস্থায় চোখটা খুলে দেখেন যে তার উট তার খাদ্য পানি নিয়ে তার সামনে উপস্থিত। প্রিয় দর্শক, তখন পথিকটি বলে বলে ফেললো, সফরকারী মুসাফির ব্যক্তি বলে ফেললো যে আল্লাহুম্মা আনতা আব্দি ও আনা রব্বুক, হে আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব। সে ভুল করে বলে ফেললো, সে খুশি হয়ে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই ব্যক্তিটি উটটি ফেরত পেয়ে যতটা খুশি হয়েছে, একজন পাপী ব্যক্তি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওবা করে ফিরে আসে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকেও বেশি খুশি হয়ে যান।